প্রিয় ভাইরা, রাগ হবে আমাদের, কিন্তু রাগটা অন্যায়ভাবে দেখানো যাবে না। এটা আমাদের জন্য বিরাট বড় একটা বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ শোনো, মান কাযিবা গাইজান ওয়া হুয়া কাদিরুন আলা আন ইয়ানফিজা। দুনিয়ার বুকে একজন ব্যক্তির গল্প শোনো, যেই ব্যক্তির রাগ হয়েছে এবং যৌক্তিক কারণে সে এই রাগের প্রতিশোধ নিতে পারে, ক্ষমতা আছে, চাইলে দেখাই দিতে পারি, কিন্তু নবীজি বলছেন সে আল্লাহর দিকে তাকায়া তার রাগকে দমন করেছে। দাআহুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা রুউসিল খালাইক ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ কিয়ামতের দিনে যত তার সৃষ্টি আছে ওই সৃষ্টির মধ্যে ওই ব্যক্তিকে ডাক দিবেন, সামনে আয়, তোর রাগ ছিল যৌক্তিক কারণে দেখাতে পারতি, ক্ষমতা ছিল, কিন্তু তারপরেও তুই রাগ দেখাস নাই, তুই চেপে গেছিস, তোর রাগকে দমন করছিস, দুনিয়ার কারো দিকে তাকায় নয়, বরং দুনিয়ার পাওয়ার ক্ষমতা দাপটে তুই দেখাতে পারতি, কিন্তু তুই চেপে গেছিস। আল্লাহ সকলের সামনে ডাকবেন। এরপরে নবীজি বলছেন, মালা আল্লাহু কলবাহু আমনান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তার অন্তরকে প্রশান্তি দিয়ে ভরায় দিবেন। যেই দিন পুরো হাসরের ময়দান বিপদ, ওই দিন আল্লাহ তার অন্তরে শান্তি আর শান্তি ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ। তাও কার সামনে? সকল সৃষ্টির সামনে আল্লাহ মঞ্চে নিয়ে আসবেন, এই সেই লোক যাকে আমি আল্লাহ পছন্দ করেছি, ক্ষমতা থাকার পরেও রাগ দেখায় নাই, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে নাই, এলাকাবাসীর সাথে খারাপ ব্যবহার করে নাই, ছোটদেরকে উচ্চ তুচ্ছ তাচ্ছিল্য করে নাই, বিরোধী দলকে ইচ্ছা মতো দমন পীড়ন করে নাই, রাগের যৌক্তিক কারণ থাকার পরেও সে আল্লাহর দিকে তাকায়, রাগ হয় নাই। আল্লাহ বলছেন সকল সৃষ্টির সামনে ডেকে এনে আল্লাহ তার অন্তরে প্রশান্তি ঢুকায় দিবেন আর সকল সৃষ্টি মাখলুকাতকে দেখাবেন আমি আমার বান্দাকে পছন্দ করি। সুবহানাল্লাহ। তাহলে কত বড় রিওয়ার্ড! এই রিওয়ার্ডটা আমাদের জীবনে দরকার প্রিয় ভাইয়েরা। রাগ আমাদের জীবনে বিরাট ক্ষতি করে ফেলে। রাগের বিখ্যাত গল্প আপনাদের কাছে বলেছি এর আগেও। এক ছেলে, তার অনেক রাগ হয়, বাপকে বলছে আমি কি করব? বাপ বলছে এইখানে পঞ্চাশটা প্যারেক আছে, জলয় আছে, আর এই যে তোমার হাতুড়ি আর ওই যে ওয়াল, এই ওয়ালের মধ্যে যতবার রাগ হবে একবার করে যায় গাড়বা। যেই ওয়াল চিকনা করা, সিমেন্টের উপর দিয়ে আবার প্লাস্টার উপর চিকনা দেওয়া, ওই ওয়ালের মধ্যে পেরেক ঢুকানো কেমন ঠেলা জানেন তো ভাই। এখন বাপ বলছে রাগ দমন সে করতে চায়, অতএব তাকে বলছে যতবার রাগ ততবার ওই জায়গায় কাঁটা গাড়বে। কাঁটা গাড়া বিশাল কষ্ট। ওই প্রথম দিন পাঁচটা কাঁটা গাড়ছে, এরপরে চিন্তা করছে রাগ করলেই তো বেশি গাড়া লাগবে, বাবার সাথে ওয়াদা দিছি, অথবা আমার রাগ কমান লাগবে। আস্তে আস্তে কমাতে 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 একদিন দুই দিন তিন দিন আর তার গাড়াই লাগে নাই। সে চিন্তা করছে আর আমার রাগ নাই। বাপকে বলছে আব্বা এখন আমি কি করব? বলে বাবা এখন তোমার গাড়া যেহেতু শেষ, এখন তুমি প্রত্যেক দিন দুইটা করে কাঁটা এখান থেকে উঠবে আর দুইজন মানুষের সাথে হাসি মুখে কথা বলবে। ও যত কষ্টে গাড়ছে উঠানো আরো কঠিন। আপনার কাছে যদি প্লাস না থাকে তাহলে একটা কাঁটা খালি গাইরে ওই কাঁটাটা যদি উঠাতে বলে ওই হাতুর দিয়েও মাথা খারাপ হয়ে যাবে, ঠিক না ভাই? সব কাঁটা তারপরে সে উঠাইছে। এরপরে বাপকে বলছে আমি আমার রাগকে কন্ট্রোল করছি। ওর বাপ হাতে করে নিয়ে যায়। এটা যদিও একটা লৌকিক গল্প কিন্তু শিক্ষণীয়। বলছে বাবা যেইখানে তুমি কাঁটা গেড়েছিলে আর উঠাইছিলে, চলো তো ওইটা দেখতে যাই। দেখার পরে দেখে ওই ওয়ালের আর কোনো সিঁড়ি নাই, কাঁটা গাড়া আর তোলাতে ও বেইজ্জত হয়ে গেছে, ওয়াল হয়ে গেছে পুরো এবড়ো থেবড়ো। বলছে দেখো প্রত্যেকবার যখন রাগ করো তুমি এই প্রভাবটা তোমার অন্তরে পড়ে, অন্য কারো প্রভাব পড়ে, এইটা মানুষ দেখতে পায় না কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে মানুষকে, মানুষের আমলকে বিক্ষিপ্ত করে ফেলে, চিন্তাকে বিক্ষিপ্ত করে ফেলে। এই জন্য রাগ দমন করাকে আল্লাহ এত গুরুত্ব দিয়েছেন। প্রকাশ্যে দান, অপ্রকাশ্যে দান, আর আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রাগকে দমন করা। আরেকটা গুণ হচ্ছে মানুষকে ক্ষমা করে দেওয়া। যদি বান্দারা এই কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ এই বান্দাদেরকে পছন্দ করেন। আল্লাহর এই বান্দাদের জন্য আসমান জমিন সমতুল্য একটি জান্নাত আল্লাহ সিলেক্ট করে রেখেছেন। সুবহানাল্লাহ। অতএব আমরা কি আজকে শপথ নিতে পারি ভাই যে আমাদের সাধ্যের মধ্যে আমরা সব সময় দান করব ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, দান তো আমরা অনেকেই করতে চাই, কিন্তু আমরা তো আমাদের মসজিদগুলোতে দেখি যে মসজিদগুলো মানুষের কাছে চাই, মসজিদগুলো মানুষের মুখাপেক্ষী, মসজিদে পর্যন্ত আমরা প্রপারলি দান করতে চাই না। আমরা যদি একটা ছোট্ট মেকানিজম করি কেমন হয় ভেবে দেখেন তো, পুরা দেশের যত মুসল্লি তাদের কাছে, পুরা পৃথিবীর যত মুসল্লি তাদের কাছে আমার নিবেদন, আপনার মসজিদে যদি জামে হয় আর ওই মসজিদে ন্যূনতম যদি একশো মুসল্লি হয়, উপরে দুইশো পাঁচশো হাজার মুসল্লি হয়, আমরা যদি একটা সিদ্ধান্ত নেই যে আমরা আমাদের মসজিদকে কারো মুখাপেক্ষি করব না, আমাদের যে মসজিদ জামে যত বড় তার খরচ তত বড়, যেটা যত শহরে তার খরচ আস্তে আস্তে বাড়ে, গ্রামের দিকে কম শহরে বেশি। তা আমরা যদি একটা রেশিও নির্ধারণ করি যে আমরা জুমার দিনে একই বাড়ির থেকে দুইজন আসি, চারজন আসি, পাঁচজন আসি, আমরা সিদ্ধান্ত নিব জুমার দিনে কমসে কম আল্লাহর ঘরে আমরা নিম্নে বিশ টাকা দিয়ে আমরা শরীক হব। কয় টাকা? উপরে আপনার ইচ্ছা, উপরে আপনি এক হাজার দেন, দুই হাজার দেন, আপনি আপনার কলিজার থেকে মসজিদে দেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর ঘর নির্মাণে, আল্লাহর ঘরের উন্নয়নে সহযোগী হন, আল্লাহ আপনাকে জান্নাতে ঘর বানায় দিবেন। কিন্তু আপনার কোনো সামর্থ্য নাই, তাও এইটুক সামর্থ্য অন্তত আছে, বিশ টাকা দিয়ে আপনি শরীক হতে পারবেন। পারবেন না? দুই বন্ধু চা খায়, চা খাওয়ার বিল দেওয়া নেই, একজন আরেকজনের সাথে ঝুলাঝুলি করে, ওর কোনো কামাই নাই, ওই স্টুডেন্ট, কিন্তু চায়ের বিল এক বন্ধুকে আমার এলাকায় আসছি, হ্যাঁ তুই চায়ের বিল দিবি মানে, ওরে বাবারে ঠেলা ঠেলি, চায়ের বিল দিতে দিবে না, বিড়ির দাম দিতে দিবে না, আছে না ভাই? আহা, আর ওই বান্দারা স্টুডেন্ট বলে আপনি মসজিদে দিবেন না, আপনি রিক্সাওয়ালা বলে মসজিদে দিবেন না, হবে না। বিশ টাকা দেওয়ার মতো সামর্থ্য আপনাকে করতে হবে। একই বাড়ির থেকে বাপ দাদা ছেলে চাচা আসলে সকলের ভাগে দিতে হবে।
একশো মুসল্লি যদি বিশ টাকা করে দেয়, যেই মসজিদে ন্যূনতম একশো মুসল্লি যদি হয়, নাই এখন বড় হয়ে গেছে, কয় টাকা হয়? দুই হাজার না? মাসে যদি ন্যূনতম চার জুমা হয়, কয় হাজার টাকা হয়? আট হাজার টাকা হয়। আর কেবল বিশ টাকাই দিবে মানুষ, কারো তো পঞ্চাশ টাকা দেনেওয়ালা আছে, কেউ তো একশো টাকা দেনেওয়ালা আছে। তা আমরা যদি দশ হাজার টাকা একটা মসজিদে কালেকশন হয় জুমার দ্বারা, তাহলে একশো মুসল্লির মসজিদের ওই মসজিদের মোটামুটি মেনটেনেন্স, ইমামের খরচ ওইখান থেকে হয়ে যায়। যেই মসজিদে পাঁচ হাজার মুসল্লি, ওইখানে তো এক লাখ টাকা হবে। যেই মসজিদে তিন হাজার মুসল্লি, আশি হাজার টাকা হবে। তাহলে মসজিদ কেন বাহিরে বাহিরে যাবে? আমরা কি এটা একটা আন্দোলন বানাতে পারি না যে আমরা যারা মুসল্লি আমরা শপথ করব মসজিদে ন্যূনতম বিশ টাকা? আরো কাহিনী আছে, মা বোনেরা অনেক সময় মসজিদে আসে না। আপনি বলবেন, মা জুমার দিন তোমার বিশ টাকা দাও, আপু তোমার বিশ টাকা দাও, বড়াম্মা আপনার বিশ টাকা দেন আল্লাহর ঘরের জন্য। আপনি দেন, আপনি তাকে টাকা দেন, দিয়ে নিয়ে আসেন, আপনার বাড়ির টাকাটা একদিন জমা করেন। আমরা যদি এই কালচার করি, মসজিদ কারো কাছে চাইতে হবে না। ভাই আপনি স্থায়ী সদস্য টাকা দেন, ইমাম সাহেব দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ, মুয়াজ্জিন দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ, এসি চলে তার বিল দেবো কেমন করে? ইমাম মুয়াজ্জিনের যে সম্মানী, ওইটা দিয়ে বলার মতো নয়। সভাপতি সেক্রেটারি যে বাজার করে খায় প্রত্যেক মাসে, ওই রেশিওতে হিসাব করে ইমাম মুয়াজ্জিনের কমসে কম সম্মানী নির্ধারণ করতে হবে। হ্যাঁ, আপনি কেন ইমাম মুয়াজ্জিনকে এরকম করবেন? এটা তো ঠিক নয়। কিন্তু তার আগে আমাদেরকে আন্দোলনে শরীক হতে হবে। রাজি আছেন আপনারা? রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি তো থাকে, কিন্তু আমার মসজিদের মুয়াজ্জিন একটা ভিন্ন কথা বলছে। বলছে, হুজুর এত ওয়াজ করলেন আপনি সারা দেশ পরিবর্তনের জন্য, আপনার মসজিদেই তো চেঞ্জ হয় না। বলে কেমনে? কয় এই সপ্তাহে একষট্টিটা কয়েন পাইছি। কয়টা কয়েন? এর মধ্যে এক টাকাও আছে, দুই টাকাও আছে। আমি বললাম, ভাই অনেক লোক বিশ টাকাই দেয়, কিন্তু বিশ টাকার কয়েন এক টাকা করে জড়ো করে দিতে। বলছে হুজুর আন্দাজি বলেন না, এই সময় বিশ টাকার কয়েন বিশটা নিয়ে আসার লোক নাই, এরা এক টাকাই দেনেওয়ালা পার্টি। চিন্তা করছেন আপনি? এখন আপনি লজ্জা লাগে না যে আপনি আল্লাহর ঘরের জন্য যেই কয়েন আপনার ফকির মিসকিন নেয় না, আপনি আল্লাহর ঘরে দেন, আল্লাহর ঘর অচল থাকবে না। কিন্তু আমি যদি সচল করি, জান্নাতের ঘরটা আমার জন্য সচল হবে। আমরা আন্দোলনের রূপ দেই, মসজিদ কারো মুখাপেক্ষি হবে না। মুসল্লিরা, তার জুমার মুসল্লিরা মসজিদকে আল্লাহর ঘর হিসাবে দাঁড় করায় দেবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? এটা গণ আন্দোলন। যে মসজিদে যান, যখন যান, শরীক হবেন। এটা এমন ফিক্সড ডিপোজিট, যেই ডিপোজিট কখনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হারাবে না। আপনি আপনারটা বিনিময় পাবেন। গ্রামের লোকজন, আমি আপনাদের কাছে এটা অনুরোধ দিয়ে গেলাম, আপনারা মেহেরবানি করে কঞ্জুস হয়েন না, মিসকিন হয়েন না। আল্লাহর ঘরে দশ টাকা দিয়ে হিসাব করে দশ টাকার দাতা সদস্য, লজ্জা লাগে না বলতে? হ্যাঁ, মাসে দশ টাকা দিলে আপনার লজ্জা লাগে না বলতে এটা? প্রিয় ভাইয়েরা, আপনি ওই কোনার দোকানে যায় জিলাপি খান, পেঁয়াজি খান, বিকালবেলা পান খান একটা পাঁচ টাকা দামের, আমি আপনাকে দেখি নাই। আপনি চা খালি খান না, চা খাওয়ার মধ্যে আবার বিস্কুট চুবায় খান, ওই চুবায় খায় ষাট টাকা আট টাকা বিল দিয়ে আসেন। আপনি দুধ চা খান, দশ টাকা বিল দেন, আর আল্লাহর ঘরে আপনি প্রত্যেক সপ্তাহে বিশ টাকা দিতে পারেন, আপনার লজ্জা হওয়া দরকার।
লজ্জা হওয়া দরকার। আপনি বিশ টাকা না দিতে পারলে আর দিবেন না, এর মধ্যে ঢুকাবেন না, কারণ আপনার সামর্থ্য আছে, আমরা জানি। যার নাই তাকে আল্লাহ বাধ্য করেন নাই, যার নাই আল্লাহ তাকে বাধ্য করেন, আপনি দিবেন না, কিন্তু আপনার সামর্থ্য আছে। বিশ টাকা দেওয়ার মতো অসামর্থ্যবান কোনো লোক নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। কয়েকটা প্রশ্ন আসছে, উত্তর দিয়ে আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ।